आज रात शादी में आई बाराती, सबको नचाओ दादा। आज रात शादी में आई बाराती, सबको नचाओ दादा।
আস্তে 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 আস্তে, দাঁড়াও দাঁড়াও, মিউজিক গান দাঁড়াও। দেখুন, আজ চম্পকনগরের অধিপতি রাজা চন্দ্রধর বণিকের একমাত্র পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের শুভ পরিণয়। এই শুভ পরিণয়ের দিনে চাইব সারা চম্পকবাসী আনন্দে আনন্দিত। তাই আসুন মায়ের এবং বাবারা সকলে ওই চন্দ্রধর বণিকের কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের শুভ পরিণয়ে সকলে আনন্দিত করবে, সকলে আনন্দিত করবে। আর ওই কাল সাবের পিশাচনী আড়াল থেকে ডুকরে ডুকরে কাঁদবে, সারা চম্পকবাসী আনন্দে আনন্দিত করবে। তাই আসুন, কেউ যদি আনন্দ করতে উপভোগ থাকুন তবে আসুন নিজের সংকোচকে দূরে রেখে আসুন আমরা আনন্দ উপভোগ করে দেওয়ার সময় দেবো। কেননা দেখুন বাবা এবং মায়েরা, এ গান হচ্ছে আমাদের সময়ের গান, তাই হয়তো আমরা সময় দিতে পারবো না। তবে আসুন, কেউ যদি আনন্দ উপভোগ করতে চান তবে দয়া করে মঞ্চে আসবে, অবশ্যই আপনাদের আনন্দ উপভোগ করার সময় দেওয়া হবে।
এদিকে বাবু, একটা কথা বলবো?
হ্যাঁ, এমন কি কথা?
আপনার তো পুত্রের বিয়ে, তো আপনার পুত্রের বিয়েতে আপনি কেমন খুশি আছেন বাবু?
হ্যাঁ অবশ্যই, অনেক অনেক খুশি, অনেক হ্যাঁ
অনেক খুশি যখন আছে তখন আপনার মুখে একটি গান শুনতে চাই, সেই গান শুনতে শুনতে যাব উজানি নগরে বাবু।
অসম্ভব।
গাও বাবু গাও।
আসুন, কেউ যদি নৃত্য করতে চান তবে দয়া করে মঞ্চে আসবেন, আমাদের সময়ের গান, তাই হয়তো আমরা অনেকক্ষণ সময় দিতে পারবো না। তবে আপনাদেরকে দুইটি গান আমরা আনন্দ দেব, দুটি গানের জন্য আনন্দ দেবো, আপনারা দয়া করে মঞ্চে আসবেন। যেনারা আনন্দ উপভোগ করতে চান দয়া করে মঞ্চে আসবেন। মায়েরা যদি এগুলো চান তবে হয়তো যদি সংকোচ মনে হয় তবে মঞ্চে না এসে নিজের জায়গায় আপনারা আনন্দ উপভোগ করতে পারেন। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
ওরে হাটে ঘরি ব্যান্ড বাজে বাজে মেরি ঢোল রে, হাতে ঘড়ি ব্যান্ড বাজে বাজে মেরি ঢোল রে, চমক চলো রাজা মাদার বাজাও দাদা, आज रात शादी में आई बाराती, सबको नचाओ दादा।
আজ রাত শাদি মে আলে বারাতি সবকে নচাও দাদা, আজ রাত শাদি মে আলে বারাত সবকে নচাও দাদা।
चमक चलो गोरी बजे बजे मेरी ढोल रे, हाथे घड़ी बैंड बजे बजे मेरी ढोल रे, ढोलक बजाओ दादा मादर बजाओ दादा, आज रात शादी में आई बारात, सबको नचाओ दादा।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
आज रात शादी में आई बाराती, सबको चुमाओ दादा।
জয় শিব শম্ভু। হ্যালো, দেখুন আমাদের সময়ের গান হয়তো সময় দিতে পারবো না, অতি শীঘ্র আমরা সমাপ্ত করতে এগিয়ে যাব। হে হে হায় হায় বোম্বে কাঁপিয়ে, বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে।
ইন্দ্রজিৎ ডাক্তার, ইন্দ্রজিৎ ডাক্তার, তুমি অফিসে এসে তাড়াতাড়ি দেখা করো। ইন্দ্রজিৎ ডাক্তার, তুমি অফিসে এসে তাড়াতাড়ি দেখা করো।
নাচো, আনন্দ করো। হায় হায় বোম্বে কাঁপিয়ে, বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে। নিকটে পরিচয় হয়েছি তবু বলা যায় মনটা আমার বাঙালি, আমরা সবাই বাঙালি, আমরা সবাই বাঙালি। দুপুর বেলায় খাওয়ার পরে ঘুমাতে ইচ্ছে করে, আর রাহিল বোম্বেতে প্রাণটা হাঁপিয়ে মরে। বাইরে যত হিন্দি বলে বাড়ি ফিরে সার বুঝেছি।
বাঙালি, আমরা সবাই আমরা সবাই বাঙালি। কাঁপিয়ে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বাংলাতে। কাহনা প্যার হে গানেতে পরিচয় হয়েছে তবু বাংলায়। মনটা আমার বাঙালি, আমরা সবাই বাঙালি, আমরা সবাই বাঙালি।
মনটা আমার বাঙালি।
আস্তে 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 দেখুন মায়েরা, এ গান হচ্ছে আমাদের সময়ের গান বাবা। কিন্তু বাবার আগে অনেক পেয়েছি, এতগুলো মায়ের মধ্যে কেউ কি নেই? মায়েদের মধ্যে কিন্তু নিশ্চয় রয়েছে, কিন্তু তাদের মধ্যে সংকোচ রয়ে গেছে। কেননা আমরা যদি এই সমাজের মধ্যে নৃত্য করি তবে হয়তো অনেকে হয়তো কুসংস্কার কিছু ভাবতে পারে, কিন্তু দেখুন মায়েরা, আনন্দ কিন্তু সবার মধ্যে রয়েছে। তাই মায়েরা যদি কেউ নৃত্য গীতে আরম্ভ করতে চান তবে আমরা আরও কিছুক্ষণ সময় দেবো, কেননা আমাদের সময়ের গান, আমরা হয়তো বেশিক্ষণ সময় দিতে পারবো না। আমাদের মাত্র এক ঘন্টা সময় রয়েছে। আমরা এক ঘন্টার মধ্যেই ওই প্রচণ্ড রাজার সঙ্গে বিবাদ এবং বেহুলার বিবাহ, লক্ষিন্দরের বিবাহ এবং তার বিদায় রয়ে গেছে। তাই আমরা সময় দিতে পারবো না। যদি নৃত্যগীত করতে চান, দেখুন কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। কমিটি বাবাদের উদ্দেশ্যে একটি ভোজপুরি গান হবে, তারপরে আমরা অভিনয়ের পর্বে এগিয়ে যাব। তবে আছে।